লবঙ্গ অর্থাৎ ক্লোভ শুধু রান্নায় সুগন্ধ ও স্বাদ বাড়াতেই নয়, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। নিচের প্রধান উপকারিতাগুলো দেওয়া হল। লবঙ্গের উপকারিতা। ১. দাঁত ও মাড়ির সমস্যা দূর করে, দাঁতের ব্যথা কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, মাড়ি শক্ত করে। ২. হজমে সাহায্য করে, পেটের গ্যাস, অম্বল ও বদহজম দূর করে, খাবারের রুচি বাড়ায়। ৩. শ্বাসতন্ত্রের জন্য উপকারী, সর্দি, কাশি, গলা ব্যথা উপশমে সাহায্য করে, হাঁপানির কষ্ট কিছুটা কমাতে সহায়ক। ৪. অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, জীবাণু নাশ করে, ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। ৫. ব্যথা ও প্রদাহ কমায়। লবঙ্গের তেল বিভিন্ন ব্যথায়, যেমন দাঁতের ব্যথা, মাথা ব্যথায় ব্যবহার করা যায়, প্রদাহ কমায়। ৬. রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শরীরে রক্তপ্রদাহ স্বাভাবিক রাখে, ক্লান্তি দূর করতে সাহায্য করে। ৭. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে লবঙ্গ বেশি খাওয়া উচিত নয়, অতিরিক্ত খেলে পেটের সমস্যা, মাথা ঘোরা বা লিভারের ক্ষতি হতে পারে। আপনি চাইলে আমি আপনাকে লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম ও কোন রোগে কিভাবে ব্যবহার করা যায় সেটাও বিস্তারিত বলে দিতে পারি। চাইবেন কি?